আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে তোমার জীবনের সবচেয়ে ভালো দিনগুলো কবে কাটাইছো, আমি বলবো এই চিলে যায়। তো আমি এই চিলে থেকে এসে এক মাস হয়ে গেছে, আমি এখনও মিস করতেছি ওই দিনগুলো, কারণ ওই সময় আমি এত হেফাজতে ছিলাম সব গুনাহ থেকে। তো এখন অনেক গুনাহ হইতেছে আমার দিয়া। আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। তো আজকে 22 তারিখ, তো 26 তারিখে আমার আব্বু আসতেছে, তো আব্বুকে রিসিভ করতে যাবো, ওই সময় একটা ভিডিও করব।
তো আমাদের বিদায় হয়ে যাচ্ছে, এখন আমরা চলে যাবো, চিল্লা শেষ হয়ে গেছে, তো এখন সবাই রেডি হয়ে গেছে। আজকে হয়তো মানে ভয়েস ওভার দিতে হইব, কারণ আমি ভয়েস দেওয়া ভিডিও করা যাবে না।
এই যে কিভাবে ব্যাগটা রাখবো,
এনে সবাই আছে, কামরুল, নাহিদ, আমির, হামজা ভাই, সোহেব ভাই, ও আছে যে মোহর ভাই, সবাই ক্লান্ত।
এই হ্যান্ডেল নয় পারবো।
তো আজকে আবার ভয়েস হইব, খালি ভিডিও হবো, লাস্টে ভয়েস দিব, বুঝছেন? তো একটু পর আবার দেখা হচ্ছে।
তো কিভাবে যে দিন চলে গেল মানে বলতে পারলাম না। তো সেদিন কাল আসলাম ভোলা জেলায়। তো আমাদের জেলা হলো মাদারীপুর, যারা আমাদের চিনেন তারা অবশ্যই তো জানেন যে আমাদের বাসা কোথায়। তো এই আমাদের রোগ পড়ছে ভোলা এবং বুরহানুদ্দিন থানা এবং দেওলা ইউনিয়ন। তো এখানকার জায়গা অনেক সৌন্দর্য, চারপাশে ধান আর ধান। আমরা যখন এসেছিলাম তখন কাঁচা ছিল, এখন পেকে আছে ধান। তো প্রথম 10-12 দিন আমার কাছে মোবাইল ছিল, তারপর আমি সব লইয়া যাই। আমার সামনে যারা দেখতে পাচ্ছ সে হলো আমাদের আমি সাহেব। তো আমাদের 40 দিন পূরণ হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের জেলা মাদারীপুরে। তো মাদারীপুর যেমন আমরা 1 বা 2 দিন থাকতে পারি, তো মনে হয় না পুরো ভিডিও করব, শুধু মাদারীপুর যাওয়া পর্যন্ত এইটুকুই। হয়তো এই ভিডিওটা ছাড়তে মানে আরও 10-12 দিন সময় লাগতে পারে, কারণ রেস্ট নিতে হইব। তো এতদিন অনেক ক্লান্ত ছিলাম, তো রেস্ট নিয়ে তারপর মনে হয় 15-16 দিন পর আবার ভিডিও স্টার্ট করতে পারি। দেখি কবে শুরু করা যাক।
আসলে ভাই ভোলার কথা কি বলবো ভাই, ভোলার যে সৌন্দর্য ভাই, চারদিকে ধান, এবং এখানে সবচেয়ে বেশি এটা হলো ধান আর হলো মাছ চাষ। আর তুমি ভোলা জেলায় আসলে অবশ্যই সুপারি গাছ দেখবা, কারণ এখানে সুপারি গাছে ভরা, এখানে বেশিরভাগ সুপারি চাষ করা হয়। তো আমাদের এক সাথী ভাই এখান থেকে সুপারি লয়ে গেছে এক ব্যাগ।
তো আমরা যেখানে আছি এটা হলো ভোলার একটা থানা, নাম হলো বুরহানুদ্দিন। তো এখানে যারা যারা আসো যদি এই ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এই থানায় আমরা প্রথম আসলাম। তো এখান থেকে আমরা যে ইউনিয়নটা গেছি দেওলা ইউনিয়ন, তো ওখানে যেসব মসজিদ ছিল এখান থেকে বোগালে, তো অনেকবারই আসা পড়ছে এই বুরহানুদ্দিন থানায়।
তো এখন আমরা সরাসরি লঞ্চ ঘাটে চলে যাবো। তো ওখানে যে আপনার সাথে আবার দেখা হবে। আর এখন যে ভয়েসটা দিতেছি, বিগত এক মাস পর আবার ভয়েস দিতেছি। এর আগে যা ভয়েস ছিল এক মাস আগে, তো অনেক ব্যস্ততার কারণে আর ভয়েস দেওয়া হয় নাই, তো এখন আবার ভয়েস দিতেছি। আসলে আমরা যে রাস্তাটা যেতেছি এখানে একটা লঞ্চ ঘাট আছে, এখান থেকে পুরো সরাসরি ঢাকা যাওয়া যায়। তো আমরা এখানটা না যেয়ে এখানটা গেলে আমাদের দেরি হবে, কারণ আমাদের মার্কাজ যেতে হবে। আসলে আমাদের মার্কাজ হলো মাদারীপুর। তো এই ভোলা থেকে বরিশাল দিয়েও যাওয়া যায়, মাদারীপুর এবং কি ঢাকাতেও যাওয়া যায়। তো আমরা বরিশালতেও যাবো, কারণ আমাদের অনেক সহজ হইব। আর যদি আমরা ঢাকাতে যেতে চাই তাহলে আমাদের একদিন দেরি হবে। তো আমরা যদি বরিশালতে যাই তাহলে আমাদের 5-6 ঘন্টার ভিতরে আমরা মাদারীপুর পৌঁছে যেতে পারবো।
তো বিগত 1 ঘন্টা জার্নি করে আমরা লঞ্চে এসে পড়ছি। তো এখন আশেপাশে যে ওয়েদার, মানে এখান থেকে আমাদের বরিশাল যেতে আরও কমপক্ষে 3 ঘন্টা সময় লাগবে। তো ততক্ষণ আমরা এই লঞ্চে ভ্রমণ করবো। আর এখানে আমার বন্ধু বান্ধবরা সবাই উজু করতেছে, কারণ সামনে নামাজের সময় হয়ে যেতেছে। তো হালকা করে একটা রিলস বানিয়ে নিতেছি ফেসবুক, কারণ অনেকদিন ধরে ফেসবুকে ভিডিও ছাড়ি না। তো ফোন ছিল না আমার হাতে, ফোন নিয়ে গেছিলো আমির সাহেবে। তো আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। তো আজকে 22 তারিখ, তো 26 তারিখে আমার আব্বু আসতেছে। তো আব্বুকে রিসিভ করতে যাবো, ওই সময় একটা ভিডিও করব। তো ওইটাই কয়েকদিন পর আবার আপলোড দেবো, এই কারণে এটা তাড়াতাড়ি ভিডিওটা বানাচ্ছি।
তো নামাজের সময় হয়ে গেছে, তো নামাজ পড়বো। তো একটু পর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো নামাজের পর আর কোনো ভিডিও নেওয়া হয় না, কারণ ওখান থেকে 2 ঘন্টা না 3 ঘন্টা জার্নি করে আমরা এই লঞ্চ ঘাটে আইছি। তো এরপর নামাজ পড়ে তারপর একটু জিরাইছি, এরপরে যে আবার ভিডিও নিতেছি। তো এখনও বরিশাল যেতে আরও 1 ঘন্টা লাগবে। তো একটু পর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা দেখতে দেখতে এসে বলছি বরিশাল। তো একটু পর নেমে যাব, তারপর বাস উঠতে হবে। আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে তোমার জীবনের সবচেয়ে ভালো দিনগুলো কবে কাটাইছো, আমি বলবো এই চিলে যায়। তো আমি চিলে থেকে এসে 1 মাস হয়ে গেছে, আমি এখনও মিস করতেছি ওই দিনগুলো, কারণ ওই সময় আমি এত হেফাজতে ছিলাম সব গুনাহ থেকে। তো এখন অনেক গুনাহ হইতেছে আমার দিয়া। তো আমরা এখন অটোতে যাইতেছি, বাস স্ট্যান্ড যাইতেছি, লঞ্চেতে নেমে গেছি। তো বাসে ওঠার পর আর কোনো ভিডিও নিই নাই, কারণ পাওয়ার ব্যাংকটা নষ্ট হয়ে গেছে, এই কারণে চার্জও কম ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজে দেখেন অবশ্যই ফলো করে দেবেন। আল্লাহ হাফিজ।